Audio Jungle. Audio Jungle.
Bardhaman digital মিডিয়ার পক্ষ থেকে জলসত্রের আয়োজন করা হয়েছে এবং শেখ পিন্টু থেকে শুরু করে তার সহকর্মী যারা সব আছে, সহযোদ্ধা, সকলে সারা বছর নানান সামাজিক কাজে নিজেদেরকে নিয়োজিত রাখে। আজ তেমনই জলসত্রের আয়োজন করা হয়েছে, কারণ প্রখর রোদ, তাপপ্রবাহ চলছে রাজ্য জুড়েই। সেই মুহূর্তে একটু তৃষ্ণার্ত পথচারীদের জল দান এক মহৎ কাজ এবং সেই কাজ এই রমজান মাসে পালিত হচ্ছে। এই জন্য ডিজিটাল মিডিয়ার সমস্ত আমাদের যে সাংবাদিক বন্ধু আছে তাদের সকলকে ধন্যবাদ। তারা এভাবেই সারা বছর নিজেদের সমাজ সেবামূলক কাজে নিয়োজিত রাখুক, কারণ খবর তারা করেই চলেছে সারাদিন রাত। তার মধ্যে এই যে সামাজিক কাজ করে চলেছে, এই বার্তা সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক এই আশা রাখি।
আপনারা দেখছেন এফওবি নিউজ। এফওবি নিউজ মানে আপোষহীন স্বচ্ছতা। আজ বাংলার ডিজিটাল মিডিয়ার উদ্যোগে অনুষ্ঠিত হল জলছত্র। রাজ্য জুড়ে বিগত বেশ কয়েকদিন ধরে তাপমাত্রার পারদ যেভাবে বেড়ে চলেছে, তাতে চৈত্রের শুরুতেই দাবদাহ শুরু হয়ে গেছে। শহর বর্ধমান তথা সমগ্র পূর্ব বর্ধমান জেলাতেও একই অবস্থা। এই তীব্র দাবদাহে পথ চলতি সাধারণ মানুষের কথা ভেবে বাংলা ডিজিটাল মিডিয়ার উদ্যোগে জেলায় সর্বপ্রথম বর্ধমান শহরের প্রাণকেন্দ্র কার্জন গেটের সামনে জলছত্রের আয়োজন করা হয়েছিল। সকাল সকাল বাংলা ডিজিটাল মিডিয়ার সকল সদস্যরা একত্রিত হয়ে এই জলছত্রে হাত লাগায় এবং পথ চলতি তৃষ্ণার্ত মানুষের হাতে ম্যাঙ্গো ফ্লেভারের ঠান্ডা শরবত তুলে দেওয়া হয়। পথ চলতি মানুষও উৎসাহের সহিত শরবত সংগ্রহ করে তৃষ্ণা মেটায়। আজ প্রায় পাঁচ হাজার পথ চলতি মানুষের হাতে পরিবেশ বান্ধব গ্লাস ভর্তি শরবত তুলে দেওয়া হয়।
বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে গতকাল জানেন যে আপনারা যে দোল উৎসব হয়েছে, আর আজ বাংলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে যে আজকে একটা জলছত্র আয়োজন, সেই জলছত্র আয়োজন ইতিমধ্যে আমাদের চলছে কার্জন গেট প্রাঙ্গণে। তো আমাদের যেমনি সাংবাদিকরা আছে, তারই পাশাপাশি আমরা সামাজিক কাজটাও কেউ তুলে ধরছি, কারণ সাংবাদিকতার পাশাপাশি সামাজিক কাজ অবশ্যই রাখতে হয়, মানুষ সেবাটাই তো আসল ধর্ম। তো আজকে বাংলা ডিজিটাল মিডিয়ার প্রত্যেক সদস্য এবং হচ্ছে বিভিন্ন আমাদের সিনিয়র সাংবাদিকরা ছিলেন, তাদের উপস্থিতিতে আজকে এই জলছত্র আয়োজন করেছি আমরা। এখানে হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারের হচ্ছে শরবত দেওয়া হচ্ছে এবং সঙ্গে আছে বাতাসা, এবং সুন্দরভাবে দেখবেন যে প্লাস্টিকের গ্লাস নয়, কাগজের গ্লাসে আমরা কিন্তু এই জল মানুষের কাছে পৌঁছে দিচ্ছি এবং খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে। আর গত দু একদিন ধরে দেখেছেন আপনারা প্রচণ্ড গরম, প্রায় চল্লিশ ডিগ্রি কাছাকাছি গরম, আর তাই আমরা ভাবলাম যে জলছত্র একটা আয়োজন করা দরকার, তাই আমরা আজকে জলছত্র আয়োজন আমাদের চলছে। এই জলছত্র আয়োজন সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত আমরা এটা চালিয়ে যাব।
অতিথি হিসাবে কারা কারা ছিলেন?
অতিথি হিসাবে আমাদের বিভিন্ন সাংবাদিকরা ছিলেন, মানে সিনিয়র সাংবাদিক প্রত্যেকের উপস্থিত ছিলেন এখানে, এবং তারা আমাদের পাশে সবসময় আছেন। তারা বললেন যে খুব ভালো কাজ, সাংবাদিকতার পাশাপাশি এই মানুষের সেবা করাটা সত্যি করে মানে কুর্নিশ তারা জানালেন। আমরাও চাই এইসব সিনিয়রদের মানুষদের কাছে আমাদেরও অনেক কিছু শিকার আছে, তাই তাদেরকে সঙ্গে নিয়ে আগামী দিনে আরও সামাজিক কাজ আমরা করব।
এখানে কেমন রেসপন্স পাচ্ছেন, কেমন মানুষের কাছে?
খুব ভালো, মানুষ দৌড়ে আসছে, কারণ এই কার্জন গেট এমন একটা জায়গা, মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে বাজার করতে। ইতিমধ্যে সামনে ঈদ, বুঝতে পারছেন তো, প্রচুর মানুষ এখানে এসে তারা হচ্ছে স্বেচ্ছায় তারা হচ্ছে জল চাইছেন আমাদের কাছে। এবং হচ্ছে জল আমাদের দেখেছেন যে একবারে ফিল্টারের জল এখানে রাখা আছে, জার দশখানা ফিল্টারের জার রাখা আছে, সেখান থেকে একবার সুন্দরভাবে পরিষ্কারভাবে জল ছত্র এখানে আয়োজন করেছি আমরা।
যে বলছি, এই যে বাংলা ডিজিটাল মিডিয়া পরবর্তী কি কাজ করবেন আপনারা?
দেখুন, বাংলা ডিজিটাল মিডিয়ার সাংবাদিকতার পাশাপাশি এই দশ বারো দিনের মধ্যে আমরা আবার একটা বস্ত্র বিতরণ আমরা করতে চলেছি এই কার্জন গেট এই স্থানেই। কারণ হচ্ছে সামনে পবিত্র ঈদ, আর সেই ঈদ উপলক্ষে আমরা এই বস্ত্র বিতরণ আয়োজন করব। সামনে দুর্গাপূজা যখন আসবে, দুর্গাপূজাতেও আমরা কিন্তু বস্ত্র বিতরণ করব। একাধিক সামাজিক কাজ আমাদের মাথায় আছে, আমরা প্রত্যেকের সহযোগিতাতে সামাজিক কাজগুলো করে যাব।
প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে এবং এই বছর এত তাড়াতাড়ি গরম পড়বে সেটা কেউ জানতেও না। এত গরমের মধ্যে এই যে প্রথম শুরু জলছত্র, এটা প্রত্যেকটা মানুষ খুব ভালোভাবে নেবে আমি আশা করি। বাংলা ডিজিটাল মিডিয়া এরকম নানা ধরনের প্রোগ্রাম করে মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে যাবে।
মিডিয়া বর্ধমান জেলার তারা এই প্রথমে জলছত্র। আমার বত্রিশ বছর সাংবাদিক জীবনে এত মহতি কাজ আমি দেখি নাই। কেননা সাংবাদিক জীবনে সাংবাদিকতা করার মাঝে যে এর এর মধ্যে পরিষেবা দেওয়া যায়, মানুষের পাশে দাঁড়ানো যায়, এটা প্রথম দেখা।
ডিজিটাল মিডিয়া তারা যে নির্ভীক নিরপেক্ষতার সাথে সাংবাদিক সংবাদ পরিবেশন করেন তাই নয়, তারা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্য দিয়ে মধ্য দিয়ে আজকে এই যে জলছত্র অনুষ্ঠান এবং উপযুক্ত সময়ে যেভাবে ওনারা আয়োজন করেছেন, তাদের আমি তাদের সাধুবাদ জানাই। এবং এই গরমের উষ্ণতা, মানুষের যে জলছত্র আয়োজন, সেই আয়োজনে তারা যে ভাগিদার হয়েছে তাদের প্রত্যেককে আমি অন্তরস্থল অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, আশীর্বাদ, ভালোবাসা জানাই। এবং সাংবাদিকতা শুধু নয়, তারা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মধ্যে মানুষের সাথে থেকে যে কাজ করছে, এটার জন্য তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি সকলকে আবার আমার তরফ থেকে, আমাদের আইনজীবী সংস্থার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
সাংবাদিকরা শুধু খবরই করে না, মানুষের দায় বিপদে যেমন তেমনি সামাজিক উন্নয়নের তাদের যে সদ্ভাবনা, যেই তাতেতে যারা পথ চলতি মানুষ কষ্ট পাচ্ছেন তাদের জন্য জলছত্র যে ব্যবস্থা করেছে তার জন্য আমি কৃতজ্ঞ। যে সাংবাদিকরা ঠিক এইভাবে মানুষের পাশে চিরদিন ছিল, আছে, থাকবে।
যে বাংলা ডিজিটাল মিডিয়ার এই অনুষ্ঠান থেকে মনে হয়, সেটাই মনে হচ্ছে আমার যে এই সংগঠন আগামী দিনে সমাজের সঙ্গে, মানুষের সঙ্গে, তার সঙ্গে সঙ্গে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে থাকবে।